নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো জানিও। আমিও ভালো আছি, প্রিয়ম বাবুও ভালো আছে, সবাই ভালো আছে, মাম্মামও ভালো আছে। তো প্রিয়ম সোনা এই যে এই যে গাড়িতে চেপে দেখো কি করছে, দিদি ভাই টানছে দড়ি দিয়ে, দড়ি ঠিক না আমার স্টোল নিয়ে এসে দিয়ে বেঁধে দিয়েছে। এই যে এটা টেনে নিয়ে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ, খুব আনন্দ পাচ্ছে। তো আমি প্রিয়ম বাবুকে খাইয়ে নেবো। আমরা অনেকদিন পর আজকে বেরু বেরু করতে বেরোবো। তো এই যে এই যে এই যে এই যে চলছে, এই যে খুব মজা লাগছে ওর। তো চলো আমি প্রিয়ম সোনার খাবারটা গরম করে নিই। তো এই যে দুধ নিয়ে নিয়েছি বাটিতে, তো চলো একটু গরম করে নিই আগে। তো আমার প্রিয়ম সোনার দুধ গরম হয়ে গেছে, এই যে ইন্ডাকশনে গরম করে নিলাম। তো চলো এই যে এখানে কড়াইয়ে দুধ বসিয়েছি গরম করতে, দিয়ে গেছিলো বারোটা নাগাদ, আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো চলো দুধটা খাইয়ে দিই প্রিয়মবাবুকে, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা প্রিয়ম সোনাকে খাইয়ে নিয়েছি। তো এই যে প্রিয়ম সোনাকে রেডিও করে নিয়েছি আমি, মাম্মাম প্যান্টটা পরিয়ে দিচ্ছে, সোনা রেডি করে নিই। তো আমিও চলো রেডি হয়ে নিই, দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি আর প্রিয়ম সোনা দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। তো প্রিয়মবাবু দেখো আজকে লাল পরি সেজেছে। তো এই যে প্রিয়মবাবু ওই একভাবে কিন্তু ফোনের দিকেই তাকিয়ে রয়েছে। আর এই যে মাম্মাম, মাম্মামও রেডি হয়ে গেছে। তো চলো আমরা প্রায় তিন মাস মতো পরে পাতালেশ্বরে যাচ্ছি, তার বেশি হলো প্রায়। তো একটা জামা নিয়ে নিলাম ফুল হাতা, আর একটা রুমাল নিয়ে নিলাম। তো চলো এবার আমরা বেরোবো। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি বাইরে যাওয়ার জন্য। তো রাস্তায় তো সেরকম ভিডিও করতে পারবো না, বাচ্চা নিয়ে যাচ্ছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রিয়ম সোনা কোলে আছে, আর রেল লাইন পড়ে গেছে, তো মালগাড়ি আসছে।
বাবা তাকাও।
বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ ঠাকুমা। তো
এইসব জানলা কালকে ফর্সা খুলেছি।
তাই
হ্যাঁ, আজকে ওই জানলা ফর্সা খুলেছি।
দেখছি। তো চলো আমরা বাড়ি চলে এসেছি আমার ঘরে। এই যে বসে বললাম তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর প্রিয়ম বাবু এই যে বাবার সঙ্গে কোলে কোলে দেখো বেরু বেরু করছে, ওরা দেখছে অনেকদিন পর এসেছে নতুন জায়গায়, চারিদিক ঘুরে ঘুরে দেখছে। তো ও মজা নিয়ে দেখছে। তো চলো আমরা একটু গল্প করবো, চাটা খাবো।
দিয়ে যাও। তো বন্ধুরা আমরা অনেকক্ষণ ছিলাম, আর প্রিয়ম সোনা দেখতে পাচ্ছ আর থাকছে না, এবার ও বাড়ি বাড়ি যাবে। তো ওকে চলো রেডি করে নিয়ে আমি জামাটা পরিয়ে নিলাম, জামাটা খুলিয়ে তো দুধ খাইয়েছিলাম। তো এবার আমরা বাড়ি বাড়ি যাব, কারণ প্রিয়ম সোনা থাকতে চাইছে না, এই দেখো কাঁদছে শুধু বেরোনোর জন্য। তো চলো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। চলো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হলো। আর প্রিয়ম সোনা দেখতে পাচ্ছ ঘুমিয়ে পড়েছে, তো ঘুমিয়ে রয়েছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।